আমার জায়গা দখল করো, গরমে জায়গা দখল করো। জঙ্গি, তুমি বুড়ো হয়ে গিয়ে আগে থেকে বসে পড়েছো। অমা, ওইদিকে আমাদের ঢুসো কাচুপাকুকে দেখে এরম এক্সাইটেড হয়ে যাচ্ছে কেন? জঙ্গি, তুমি এখন কিরম একটা হয়ে, এই কাচ্চু মার খাচ্ছে, এদিকে আয়। ওমা জঙ্গি, ওই দেখো ঠুসো সবাইকে মেরে দিচ্ছে। চিকু, পড়াশোনা করো, দুদিন পর তো বড় হতে হবে। গা চুলকালে আর হবে? একটু মন চুলকাও, পড়াশোনা শিখতে হবে, তবে তো মানুষের মতন মানুষ হবে, জঙ্গির মতন হবে। বুড়ো জঙ্গি, এটা ফোন, এটা তোমার গা ঘষার জায়গা নয়, বুঝছো? টুকটুকি শোনো, এইদিকে আসো বাচ্চারা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এসি লাগিয়েছি, কিন্তু এসি না, বাইরের মনে হয় পরিবেশ ঠান্ডা হচ্ছে সেই জন্য। আহা দেখো জঙ্গির কান এরকম হয়ে গেছে। ও মা, বুড়ো দাদু, তোমার চোখ দিয়ে সারাদিন জল পড়ে কেন? তোমার চোখে কি ঝর্ণা লাগানো আছে নাকি? ওষুধ খেলেও জল পড়ে, ওষুধ না খেলেও জল। কি হলো? ও মা, ফুলটুসি তো, ফুলটুসিকে আমি দেখতে পাইনি, বাচ্চা বাচ্চা ভুলে গেছে উনি। আরে ইনি হাত আমাকে দেখলেই হাতের কথা মনে পড়েন। কি হয়েছে তোমার, কিসের প্রবলেম? দেখেছো নাপছে হাত খেতে। এসো দেখো ওখানে সব বসে আছে, কি হয়েছে ওখানে? বিস্কুট, এসো বিস্কুট দিচ্ছি, আগে ভিডিওটা করো তারপর বিস্কুট দেবো, না হলে বিস্কুট নয়। দেখেছো জঙ্গি ভিডিও করবো বলে চুপচাপ বসে আছে, চিকু চুপচাপ একদম মডেলের মতন বসে আছে। আর ওর এই একদল ওখানে গিয়ে জড়ো হয়েছে বিস্কুট খাওয়ার জন্য। বাঘাও চেষ্টা করছে বাথরুম থেকে উঠবো। কি হলো, তুমি এখনো বাইরে যাবে? ওই দেখো ঝাঁপিয়ে পড়ছে, হাঁপিয়ে উঠেছে হাত না পেয়ে। আহা কি কষ্ট, আমার হাত, এ হাত হামকো দিয়ে দে, দে দে, দে দে, নিজের হাত খা না, নিজের এই গোটা গোটা হাত আছে খা, আমার হাতটা ছাড়। দেখেছো এরম ভাবে যদি কামড়ায়, একজনের ওপরে এরম অত্যাচার করে, কে সহ্য করবে? যা জঙ্গি তোর পাশে বসে আছে, বুড়ো জঙ্গির হাত খা, বুড়ো বুড়ো খেতে লাগবে, আমার খেতে হবে না, আমার মাংস জম আছে, মাংসর হাতে কাম। আ বাবা গো, আক্রমণ আক্রমণ, কিভাবে আক্রমণ করে আমার ওপর, অত্যাচার। ওমা আবার শুয়ে পড়েছে ঢঙেশ্বরী। ওমা দেখা হয়ে গেছে ভাইয়ের সাথে দাদার। বাবা গো দেখ তোর দাদার ভাই, যা একটু সামনে যা, দাঁড়া ওদের একটু মিল দেখাই। তুই ঝাঁপাবি পরে, একটু পরে হাত খা, দাঁড়া। ওই দেখো, দেখ তোর দাদা, আরে ভাই দেখো, ভাই চোখ বন্ধ করে আছে কেন? এই জঙ্গি, জঙ্গি ঘুমাচ্ছিস নাকি? এই জঙ্গি দেখেছো মাঝখানে এটা গন্ডগোল পাকাচ্ছে তো। তুমি এটা গন্ডগোল পাকাও কেন? না তো একটা ভিডিও করতে পারো ভালো, না একটা কিছু করতে ওইদিকে ঠুসো আসছে আবার। ঠুসো, তুমি এখানে বসো। এই শুধু গন্ডগোল করতে পারে, আমার হাতগুলো খেয়ে নিলে আমি ক্যামেরায় কি করে ভিডিও করবো? মাথায় একটু বুদ্ধি আসছে না? বসো। ও বাবা, দেখো মহারানী বসেছেন হেলান দিয়ে। এই যে বুড়ো জঙ্গি, বুড়ো জঙ্গি, দাঁড়াও না একটু বুড়ো জঙ্গিকে দেখাচ্ছি, তুমি পরে হাতটা খাবে। বন্ধুরা আমার হাত খেয়ে নিল, আমি ভিডিও করবো না, আর হাত খাবে বলো তো। দেখো আমার হাত খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। এই যে ঘন্টুর সাথে একটু বন্ধুত্ব করো না, একটু বন্ধুত্ব করো ওর সাথে, একটু বন্ধুত্ব করো। আমার জঙ্গি এখন ভালো হয়ে গেছে। হ্যাঁ বলে হাই জঙ্গি। দাঁড়া না, বারবার বলছি আমার হাত কাজ না, লাগে না, ভিডিও করতে হচ্ছে ক্যামেরাটা খেয়ে নিচ্ছে, কি পাগল। জঙ্গিকে হাই বল, হাই জঙ্গি। ও মা জঙ্গিকে দেখো, জঙ্গি ভাইয়ের গন্ধ পেয়েছে নাকে, দেখেছো? এই শুধু আমার হাত খেয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা লাল হয়ে গেছে হাত কামড়ে কামড়ে। ওই আবার তেড়ে আসছে আমার দিকে। বাস ওখানে চুপ করে যা, জঙ্গিকে খা, এনে জঙ্গির খা, জঙ্গির হাত খা, এনে দাঁড়াও জঙ্গির হাত দি, এনে জঙ্গির হাত খা, খা জঙ্গির হাত খা, দেখ জঙ্গির হাত খা। দেখো জঙ্গিকে দেখে এরম চুপ করে আছে, খেলে তো দেবে মাথা নেড়ে একেবারে। এসো বসো মহারাজরা। দেখো আবার বাচ্চারা সব এখন বসে পড়েছে যে যার মতন। গরমে সত্যি কথা বলছি বন্ধুরা, একদম পাচ্ছি না গরমে, না একদম পাচ্ছি না। আর এই বাচ্চারা বলো, এদের তো গায়ে পশম আছে, এদের তো মারাত্মক কষ্ট। দেখো টুকটুকি কিরম ওস্তাদ হয়ে গেছে, কি করে শির কাটতে হয় ওই জানে। তুই কি আগে আগের জন্মে ডাকাত ছিলিস? বাড়ির কি করে শির দ্বারা কাটতে হয় জেনে গেছে। কি হয়েছে জঙ্গি? এই দেখো জঙ্গির বোন এটা, দেখেছো মুখটা একই রকম দেখতে না? জঙ্গি একটু বড় সাইজের কদবেল, এ হলো দশ টাকার কদবেল, এ হলো কুড়ি টাকার কদবেল, এ দশ টাকার কদবেল, তুমি পাঁচ টাকার কদবেল ছোট। দেখেছো টুকটুকিকে দেখো, দেখেছো শীত দ্বারা কাটছে ওখান থেকে। এই শিক্ষা দীক্ষা হ্যাঁ করবে না, বসো সবাই। আমার দাদু এদিকে আসো। আরে এর লক্ষ্যটা দেখো তুমি, শুধু এর লক্ষ্যটা দেখো, শুধু আমার হাতের দিকে লক্ষ্য, লক্ষ্য ভেদ করো, অন্যদিকে তাকাও, ঝড় উঠবে এক্ষুনি। চলো জঙ্গি, তোমার মাথায় একটু হাত বুলিয়ে দিই, বন্ধুদের তরফ থেকে তোমার মাথায় হাত বুলিয়ে দিই আমি। দেখো এটা আমার বুড়ো জঙ্গি, সবাই একটু ভালোবাসবে, লাইক করবে। বুড়ো জঙ্গি কিন্তু এমনি খুব ভালো, ফরওয়ার্ড আছে জানো, একটু একটু প্রেম করে, মাথায় একটু গন্ডগোল আছে, মাঝে মাঝে প্রেমে পড়ে যায়, তো কি করবে বলো, বুড়ো জঙ্গি তো, প্রেমটা ওদের জীবনে থাকে। আর এদিকে দেখো কি হচ্ছে ওখানে, ওখানে বেলি ড্যান্স করছে আমলকি।
সবাই বসে আছে, সবাই বসে আছে, শুয়ে পড়েছে। চিকু এখনো চুলকে যাচ্ছে। তো চলো ওরাই চুলকা খেলাধুলা করুক, আমরা খেলাধুলা তো কিছুই করছে না, বসে বসে এলিয়ে গেছে সব। গরমে সব এলিয়ে পড়েছে, কেউ ছোটাছুটি করে না, দাবাদাবি করে না, কিচ্ছু করছে না। ও মা, ওইদিকে আবার এবার মারামারি হচ্ছে কেন? ভালো বলতে নেই এদের জন্য। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল দেখা হবে। একই টাইমে আমি ভিডিও ছাড়ি নটা থেকে সাড়ে নটায়, প্লিজ তোমরা সবাই দেখো, আমার পাশে থেকো, আমার পাশে না, আমার এই যে চাঁদের পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।